আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষার্থীরা যারা প্রাথমিক সিলেকশনে মেসেজ পেয়েছ অথবা প্রাথমিক সিলেকশন টিকেছ, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রাথমিক সিলেকশন হওয়ার পর কিভাবে চূড়ান্ত আবেদন করবে, কিভাবে কনফার্ম করা হবে, সেই ভিডিওটি আজকের এই ভিডিওতে দেখানো হবে। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা এখান থেকে RU admission লিখলে তোমাদের সামনে ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসবে। এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন অপশন আছে, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আন্ডার গ্র্যাজুয়েশন অপশন আছে, এই আন্ডার গ্র্যাজুয়েশন অপশনে ক্লিক করি। আন্ডার গ্র্যাজুয়েশন অপশন থেকে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে এসে এখানে যে বাটনটি পাবা, এই বাটনে ক্লিক করবা। বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি বক্স ওপেন হবে। এখান থেকে তোমরা এই সকল এসএসসি এবং এইচএসসি তথ্য দিয়ে এখানে ক্যাপচাটি ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এমন তথ্য চলে আসবে। এখান থেকে তোমরা কোন ইউনিটে সিলেকশন হয়েছে নিচের দিকে আসো। নিচের দিকে আসলে তোমরা যে ইউনিট সমূহ সিলেক্ট হবা, এই ইউনিট সমূহ এখানে শো করবে। এই ইউনিট সমূহ শো করলে তোমরা কোন ইউনিট সিলেকশন কনফার্ম করবা, চাইলে তুমি যে কয়টা ইউনিট পাবা সবগুলো ইউনিট সিলেকশন করে তুমি পরীক্ষা দিতে পারবা। তাহলে ইউনিট সমূহ এখান থেকে সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই বাটন আছে, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করো। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে হয়তো তোমাদের ফোনে একটা ওটিপি চলে যাবে। এই ওটিপিটি এখানে বসানোর পর এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবা। ভেরিফাই বাটনে ক্লিক করার পর তোমাদেরকে এখানে ছবি এবং সেলফি দেখাবে এবং তোমার তথ্যগুলো এখানে দেখাবে। দেখবা সকল তথ্য সঠিক আছে কিনা। সকল তথ্য যদি সঠিক থাকে, এই যে সাবমিট অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবা। সাবমিট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর তোমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে এই যে পেমেন্ট অনলাইন অপশন আছে, এই পেমেন্ট অনলাইন অপশনে ক্লিক করবা। পেমেন্ট অনলাইন অপশনে ক্লিক করার পর তোমাদেরকে রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। এখান থেকে তোমরা রকেটের অ্যাকাউন্টের নাম্বারটি বসাবা এবং পিন নাম্বার বসানোর পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের ফোনে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে বসে গো অপশনে ক্লিক করবা। গো অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। এখান থেকে চাইলে তোমরা পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে রেখে দিতে পারবা। আর যদি তোমাদের ছবি অথবা সেলফি সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আগের ভিডিওটি দেখে আসবা কিভাবে ছবি এবং সেলফি আপডেট করা যায়, সম্পূর্ণ তথ্য আগের ভিডিওতে দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র তোমাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা পরবর্তীতে এরকম অ্যাডমিশনের সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.